আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসীরা পাসপোর্ট সংশোধন করতে পারবেন খুব সহজে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন যে যারা প্রবাসে বসবাস করতেছেন তারা কিভাবে পাসপোর্টের তথ্য সংশোধন করবেন, সেক্ষেত্রে পাসপোর্টের তথ্য সংশোধনের অঙ্গীকারনামা পূরণ কিভাবে করবেন এবং পাসপোর্টের তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম পূরণ কিভাবে করবেন এবং পাসপোর্ট সংশোধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোথায় কাগজপত্র জমা দিতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, পাসপোর্ট সংশোধন করতে পারবেন খুব সহজেই। আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে পাসপোর্ট সংশোধন করতে হলে কি করতে হবে এবং কি কি তথ্য পূরণ করতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। প্রথম জানিয়ে দেওয়া হবে পাসপোর্ট সংশোধনের অঙ্গীকারনামা কিভাবে ফিল আপ করবেন, তারপর ধারাবাহিকভাবে সকল বিষয় আজকের ভিডিওতে আলোচনা করা হবে। অঙ্গীকারনামা, পাসপোর্টের তথ্য পরিবর্তন বা সংশোধন সংক্রান্ত পাসপোর্ট সংশোধন করতে হলে এই অঙ্গীকারনামাটি ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি মানে আপনার নাম লিখবেন, যে ব্যক্তি পাসপোর্ট সংশোধন করতে চান পাসপোর্টের তথ্য অনুযায়ী নিজের নাম, তারপর পিতার নাম লিখবেন, তারপর মাতার নাম, তারপর ঠিকানা লিখবেন, পেশা লিখবেন, ধর্ম লিখবেন, জাতীয়তা বাংলাদেশি, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন নম্বর। অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে যারা বর্তমানে প্রবাসে বসবাস করতেছেন তারা অবশ্যই জাতীয় পরিচয়পত্রের তথ্যের সাথে মিল রেখে পাসপোর্ট সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে এখানে জাতীয় পরিচয়পত্র নম্বরটা লিখে দিবেন। এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমার পাসপোর্ট নম্বর মানে আপনার পাসপোর্ট নম্বরটা এখানে লিখে দিবেন, তারপর ইস্যুর তারিখ লিখে দিবেন। এই আবেদনের সময় আমার নিজ নাম, পিতার নাম বা মাতার নাম বা জন্ম তারিখ ভুল লিপিবদ্ধ করা হয়েছে। প্রকৃতপক্ষে জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ এর আলোকে অনুযায়ী আমার নিজ নাম বা পিতার নাম বা মাতার নাম বা জন্ম তারিখ এবং পাসপোর্টে উল্লেখিত নিজ নাম বা পিতার নাম বা মাতার নাম বা জন্ম তারিখ নিম্নরূপ। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে প্রবাসে অবস্থান করছেন তারা অবশ্যই জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুসারে পাসপোর্টের সংশোধন করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি বক্স, বর্তমান পাসপোর্টে প্রদর্শিত তথ্য এবং জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ অনুযায়ী প্রকৃত তথ্য। যেহেতু আপনি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পাসপোর্টের সংশোধন করতে চান, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ। আপনি যে তথ্যটি সংশোধন করবেন সেই তথ্যের নামের সামনে বর্তমানে পাসপোর্টে যে তথ্য আছে সেই তথ্যটি লিখবেন এবং সামনের বক্সে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সে তথ্যটি লিখে দিবেন। আপনার চাহিত তথ্য অনুযায়ী সে তথ্যটি লিখে দিবেন। আশা করি বুঝতে পারছেন। উপযুক্ত অঙ্গীকারনামায় যাবতীয় তথ্য সঠিক, ইহার কোনো অংশ মিথ্যা নহে। আমি কোনো তথ্য গোপন করি নাই। কোনো মিথ্যা তথ্য দিয়া থাকলে এই পরিবর্তন বা সংশোধনজনিত কারণে ভবিষ্যতে কোনো প্রকার আইনগত জটিলতা হলে আমি দায়ী থাকব। সুপ্রিয় দর্শক, কোনো ধরনের ভুল তথ্য দিয়ে পাসপোর্ট সংশোধন করার জন্য আবেদন করবেন না। অবশ্যই আপনার পাসপোর্টে বর্তমান যে তথ্য আছে সেই তথ্যটি লিখবেন, তারপর আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার সেই তথ্যটি সামনের বক্সে লিখে দিবেন সঠিক তথ্য অনুযায়ী। আমি স্বেচ্ছায় ও স্বজ্ঞানে উপযুক্ত অঙ্গীকারনামায় যাবতীয় মর্ম সম্যক অবগত হয়ে স্বাক্ষর প্রদান করলাম। আবেদনকারী এখানে স্বাক্ষর দিতে হবে। তো এভাবে আপনার খুব সহজেই পাসপোর্ট সংশোধনের অঙ্গীকারনামাটা ফিল আপ করে নেবেন। তারপর আপনার পাসপোর্ট সংশোধনের আবেদন পত্র ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি আবেদনপত্র, যারা প্রবাসে বসবাস করতেছেন জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ভিত্তিতে পাসপোর্টের তথ্য সংশোধন আবেদন। যেহেতু বর্তমানে যারা প্রবাসে অবস্থান করছেন তারা অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পাসপোর্টটি সংশোধন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স। তো আপনি যে তথ্যটি সংশোধন করতে চান সেই তথ্যর নামের সামনে আপনি সেই সঠিক তথ্যটা লিখে দিবেন। সেটা নিজের নাম হতে পারে বা পিতার নাম বা মাতার নাম বা জন্ম তারিখ হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে তথ্য সংশোধন করতে ইচ্ছুক শুধু সেগুলি উল্লেখ করতে হবে। আমি ঘোষণা করছি যে উপরে বর্ণিত তথ্যাদি সঠিক এবং আমি স্বেচ্ছায় স্বজ্ঞান ও নিজ দায়িত্বে পাসপোর্টের তথ্য সংশোধনের জন্য আবেদন দাখিল করছি। তারপর তারিখ, তারপর আবেদনকারী নাম, তারপর মোবাইল নম্বরটা লিখে দিবেন। তো এটা হলো পাসপোর্ট সংশোধনের আবেদন। তারপর এটা হলো পাসপোর্ট সংশোধনের তথ্য সংশোধনের অঙ্গীকারনামা। তো আশা করি বুঝতে পারছেন। এখন জানিয়ে দেওয়া হবে কি কাগজপত্র প্রয়োজন হবে যারা প্রবাসে বসবাস করছেন তারা পাসপোর্ট সংশোধন করার ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ কনসুলেট জেনারেল, দুবাই, সংযুক্ত আরব আমিরাত, পাসপোর্টের তথ্য পরিবর্তনের আবেদন দাখিলের নিয়ম। আমি যে কোনো একটি দেশের পাসপোর্ট সংশোধন করার জন্য আপনাদেরকে বিস্তারিত তথ্যটি জানিয়ে দিচ্ছি। আপনি যে কোনো দেশেই থাকেন না কেন সেই দেশের দূতাবাসে গিয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলে আপনার পাসপোর্টটি সংশোধন করতে পারবেন। তো সেক্ষেত্রে প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্রের আলোকে পাসপোর্টের তথ্য সংশোধনের আবেদন করা যাবে। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনি পাসপোর্ট সংশোধন করতে পারবেন। তারপর হলো কাঙ্ক্ষিত তথ্য সহ ই পাসপোর্ট ইস্যু বা রিইস্যু আবেদন করতে হবে। আপনার অনলাইনে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে আপনার পাসপোর্ট সংশোধন করতে চান সেক্ষেত্রে। তারপর তথ্য পরিবর্তনের কারণ ও যৌক্তিকতা উল্লেখ করে সাদা কাগজে লিখিত আবেদন, যা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। যারা দুবাইতে বর্তমান বসবাস করতেছেন তারা অবশ্যই W W dot Dubai dot M O F A dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সেই আবেদন ফর্মটি সংগ্রহ করে নিতে পারবেন। তারপর আবেদন ফর্মটি লিখে নেবেন সঠিক তথ্য দিয়ে। তারপর দাবিকৃত তথ্যের সঠিকতা এবং আবেদনের ফলে সম্ভাব্য সৃষ্ট জটিলতার দায়িত্ব গ্রহণ করে নির্ধারিত ফর্মে W W dot Dubai dot M O F A dot gov dot B D প্রাপ্ত অঙ্গীকারনামা দাখিল করতে হবে। কিছুক্ষণ আগে যে অঙ্গীকারনামাটি আপনাদেরকে দেখালাম পাসপোর্ট সংশোধন করার জন্য, সেই অঙ্গীকারনামাটি আপনি দুবাই এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সংগ্রহ করতে পারবেন, অথবা বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সেই পাসপোর্ট সংশোধনের অঙ্গীকারনামাটি সংগ্রহ করে নিতে পারবেন। তারপর প্রয়োজন হবে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে অবশ্যই জেএসসি বা এসএসসি বা সমমান পরীক্ষার সার্টিফিকেটের মূল কপি বা ফটোকপি প্রয়োজন হবে। তারপর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। আবেদনপত্র দাখিলকালে মূল কপি প্রদর্শন যোগ্য। তারপর সংযুক্ত আরব আমিরাতের ভিসা সহ পাসপোর্টের মূল কপি উপস্থাপন করতে হবে। আবেদনকারীর এমিরেটস আইডির ফটোকপি দাখিল করতে হবে। আবেদনপত্র দাখিলকালে মূল কপি অবশ্যই প্রদর্শনযোগ্য। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে আরব আমিরাতে আছেন তারা অবশ্যই আরব আমিরাতের ভিসা সহ পাসপোর্টের ফটোকপি দাখিল করতে হবে বা উপস্থাপন করতে হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার জমা দিতে হবে আপনার এম্বাসিতে। সুপ্রিয় দর্শক, যারা অন্যান্য রাষ্ট্রে বসবাস করতেছেন প্রবাসে, তারা অবশ্যই তারা তাদের সেখানে সেই দেশের এম্বাসিতে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবেন, তাহলে আপনার পাসপোর্টের সংশোধন হয়ে যাবে। জাতীয় পরিচয়পত্র এবং পাবলিক পরীক্ষার সনদের সাথে অবশ্যই কাঙ্ক্ষিত তথ্যের হুবহু মিল থাকতে হবে। সর্বোপরি কথা হলো, আপনি যে তথ্য চাইতেছেন, যে তথ্য অনুযায়ী আপনি পাসপোর্টের সংশোধন করতে চাইতেছেন, সেই তথ্যের আলোকে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। পাসপোর্টের তথ্য পরিবর্তনের আবেদন করা হলে পাসপোর্ট রিইস্যু অতিরিক্ত সময়ের প্রয়োজন হতে পারে, মানে পাসপোর্ট সংশোধন করতে দিলে অবশ্যই আপনার সময় প্রয়োজন হতে পারে বা সময় লাগতে পারে। এছাড়া পাসপোর্টের তথ্য পরিবর্তন হলে পাসপোর্টধারী ভিসা প্রাপ্তি সহ দেশে ও বিদেশে আইনি ও সামাজিক জটিলতার সম্মুখীন হতে পারেন। সুতরাং আবেদনের পূর্বে বিস্তারিত জেনে বুঝে আবেদন করার পরামর্শ দেওয়া যাচ্ছে। সুপ্রিয় দর্শক, যারা পাসপোর্ট সংশোধন করতে চান তারা অবশ্যই জেনে শুনে বুঝে পাসপোর্ট সংশোধন করার জন্য আবেদন করবেন। এখন দেখা যাইতেছে যে আপনি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পাসপোর্টের সংশোধন করে নিলেন। ভবিষ্যতে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে, সেক্ষেত্রে যদি আপনার কোনো ধরনের ভোগান্তি পোহাতে না হয়, সেজন্য আপনি সঠিক তথ্যের আলোকে পাসপোর্ট সংশোধন করার জন্য আবেদন করবেন। যারা বর্তমানে প্রবাসে বসবাস করতেছেন তারা অবশ্যই পাসপোর্ট সংশোধনের প্রয়োজনীয় কাগজপত্র যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো এবং পাসপোর্ট সংশোধনের আবেদন ফর্ম এবং পাসপোর্ট সংশোধনের অঙ্গীকারনামা ফিল আপ করে আপনার প্রয়োজনীয় কাগজপত্র আপনার এম্বাসিতে জমা দিবেন। তারপর আপনার সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ হলে আপনার ফিঙ্গার, ছবি এবং স্বাক্ষর সম্পূর্ণ করবে। তারপর কিছুদিনের মধ্যে আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। তবে পাসপোর্ট করতে হলে কত টাকা ফি প্রয়োজন হবে সেটা নির্ভর করে পাসপোর্টের পাতা এবং পাসপোর্টের পেজের উপর এবং পাসপোর্টের মেয়াদের উপর। যারা পাসপোর্ট সংশোধন করার জন্য আবেদন করবেন তারা অবশ্যই পাসপোর্টের মেয়াদ এবং পাসপোর্টের পৃষ্ঠার উপর নির্ভর করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি এই প্রদান করতে হবে অনলাইনে। আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে যখন আবেদনটি সম্পূর্ণ করবেন তখন অবশ্যই সেই কম্পিউটার ম্যান বা কম্পিউটার দোকানদার আপনার আবেদনটি সম্পূর্ণ করে অবশ্যই আপনার অনলাইনে আবেদন ফি প্রদান করতে পারবেন বা তার মাধ্যমে আপনার আবেদন ফিটি প্রদান করে নিয়ে আসতে পারবেন। এবং এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি আপনার এম্বাসিতে জমা দিবেন। তারপর আপনার সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনাকে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার পাসপোর্টটি কমপ্লিট হয়েছে কিনা, বা আপনি চাইলে অনলাইনে চেক করতে পারবেন যে আপনার পাসপোর্টটি সংশোধন হয়েছে কিনা। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।